আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পৃষ্ঠপোষকতায় আমরা শিক্ষার্থীদের জন্য বাস সার্ভিসের ব্যবস্থা করতে পেরেছি। যারা এবছর ৪৯তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে তাদের জন্য মূলত এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই উদ্যোগ। আর সার্বিক সহযোগিতা আমরা চেষ্টা করেছি করার, শিক্ষার্থীদের কাজগুলোকে সহজীকরণার্থে আমরা এই উদ্যোগটি প্রশাসনকে দাবি জানিয়েছিলাম, প্রশাসন আমাদের দাবির প্রেক্ষিতে এই উদ্যোগটি গ্রহণ করেছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর আমরা প্রায় ৩০০ শিক্ষার্থী এই প্রশাসনের উদ্যোগে যে বাস সার্ভিস, সেই সার্ভিসে ৩০০ শিক্ষার্থী ঢাকায় যাওয়ার সুযোগ পাচ্ছে। প্রয়োজন ছিল আরও একটু বড় ব্যবস্থাপনা করার, কিন্তু বিভিন্ন সীমাবদ্ধতার কারণে আরও বড় আয়োজন করা সম্ভব হয়নি। তবে আমরা আশা করছি প্রশাসন এই শিক্ষার্থীদের কল্যাণার্থে সামনে আরও বড় এবং চমৎকার পদক্ষেপ গ্রহণ করবে আশা করি ইনশাআল্লাহ। আর ছাত্র শিবির সবসময় শিক্ষার্থীদের কল্যাণার্থে কাজ করে আসছে, এখনও করছে এবং ভবিষ্যতেও করবে ইনশাআল্লাহ। আমরা চাই একটা ইসলামী বিশ্ববিদ্যালয়টা হোক শিক্ষার্থীদের জন্য ইসলামী বিশ্ববিদ্যালয়, এবং এই বিশ্ববিদ্যালয় হোক শিক্ষার্থীদের অভয়ারণ্য, এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য যত ধরনের সহযোগিতা করার প্রয়োজন প্রশাসনের পক্ষ থেকে আমরা মনে করছি, সকল প্রয়োজন পূরণের জন্য আমরা সর্বাগ্রে কাজ করবো ইনশাআল্লাহ, প্রশাসন থেকে দাবি আদায় করবার জন্য। এবং আমাদের জায়গা থেকে যতটুকু করণীয় আছে শিক্ষার্থীদের জন্য সকল করণীয় আমরা সম্পন্ন করার চেষ্টা করে যাচ্ছি। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের সবার জন্য শুভকামনা। প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং শিক্ষার্থীদের এই যাত্রা শুভ হোক, কল্যাণকর হোক, যাত্রা নিরাপদ হোক, এবং যে উদ্দেশ্য নিয়ে ঢাকায় যাচ্ছে সে উদ্দেশ্য যেন তারা সফল হইতে পারে সে প্রত্যাশা ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।